এই দাড়িটা ধরে আজকে যদি একটা সাধারণ মানুষ, সে কোনো আলেম না হোক, সাধারণ মানুষ যদি দাড়ি রাখে, তার দাড়ি ধরে যদি আপনি টানাটানি করেন, দুই দিন পরে তো আপনি আলেমদের দাড়ি ধরে টানবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে যদি এইসব ঘটনা ঘটতে থাকে, তাহলে এই বাংলাদেশের পিছনে কিন্তু একজন মুহাক্কিক আলেমের হাত ছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কথা বলেন ঠিক কিনা? তার সাহায্য সহযোগিতায় বা তার সঙ্গে যারা ছিল সাধারণ জনগণ, শিক্ষিত পার্সন, তারা কিন্তু এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছ থেকে জ্ঞান নিতেন, কোরআনের শিক্ষা শিখতেন। কথাটা বুঝতে পারতেছেন? এই যে আওয়ামী লীগ যেটাকে আমরা ধরি, এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাই কিনা? কিন্তু পরক্ষণে যখন শেখ মুজিবুর আসার পরে যখন দেখলেন যে উল্টা পথে চলতেছে, তখন ওই দল ছাড়া দেশে চলে আসলেন। আসলে এটার নাম তো আওয়ামী লীগ ছিল না, আওয়ামী মুসলিম লীগ ছিল। কি ছিল বলেন? আওয়ামী মুসলিম লীগ ছিল। তখন পাকিস্তানিরা আমাদের দেশে এসে আমাদের অনেক মানুষদেরকে কোরআনের শিক্ষা দিয়েছে তারা। কথাটা বোঝেন নাই? আমরা তো সহি শিক্ষা পরে পেলাম। আগের যখন আপনার উর্দুরা এসে, ওরা উর্দুতে কথা বলতো, ওরা এসে আলে বে তে সে পে এরকম এরকম বলতো, বুঝতে পারছেন? তো এটা তো উর্দু ভাষা। তো উর্দুতে যেমন অজু, কথাটা বুঝতে পারছেন? অজু কিন্তু একটা উর্দু শব্দ। আরবিতে যদি বলি তা আমি তাহলে আমি এটা উচ্চারণ হবে ওদু। কি হবে? ওদু। কি হবে বলেন? ওদু। কিন্তু আমরা বাঙালিরা বেশিরভাগই পাকিস্তানি ভাষা ব্যবহার করি। কাগজ, কলম, মসজিদ, মাদ্রাসা, এগুলো সব উর্দু ভাষা। বাজার, খালা, খালু, চাচা, চাচি, সব এগুলো উর্দু ভাষা। কথাটা বুঝতে পারছেন? আমরা যেসব ভাষাগুলো ইউজ করি সাধারণত, কিন্তু ওদের উর্দু বলার ভিতরে একটু টান আছে, মাদ আছে, তারা উর্দুটা টেনে টেনে বলে। আজকে দেখেন দুনিয়ার জমিনে এই যে যারা উর্দু শিখে গিয়েছে, যারা উর্দুদের কাছ থেকে কোরআন পড়েছে, তারা কি জান্নাতে যাবে না? অবশ্যই যাবে, কারণ তাদের ভাষাটা ছিল উর্দু, আর উর্দুদের কাছ থেকে শিখে শিখে তারা উর্দু উচ্চারণ হয়। যেমন ওয়ালা জলিন, ওয়ালা দলিন, দুটি কেজা কেজে আছে না? হ্যাঁ, একদল বলে ওয়ালা জলিন, একদল বলে ওয়ালা দলিন, দুইটাই তো ঠিক, কারণ ও তো উর্দু পড়ছে, তো উর্দুতে তো দতকে জয় বলা হয়। কথাটা বুঝতে পারছেন? তো এইরকম ভাবে যদি চলতে থাকে বাংলার জমিনে দাড়ি নিয়ে টানাটানি, যেই ফাজিলরা যে সাধারণ মানুষদের দাড়ি ধরে টানাটানি করে, সে শুধু দাড়ি ধরে নাই, সে নবীর সুন্নত ধরে টানাটানি করছে। আর একজন নবীর সুন্নত ধরে কেউ যদি টানাটানি করে এই বাংলার জমিনে, তাকে আমার যেটা রাষ্ট্রীয় রায় হিসেবে আমার যেটা মনে হয়, তাকে উচ্চ স্তরে সর্বসাকুল্যে জনগণের সামনে তাকে ফাঁসি দেওয়া উচিত। কথা বলো ঠিক না? হ্যাঁ, এত বড় সাহস পায় কিভাবে? আপনি মারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দাড়ি ধরে মারবেন? হ্যাঁ, আপনি মারেন সমস্যা নেই, কিন্তু দাড়ি ধরে মারাটা তো উচিত নয়। কারণ দাড়ি সে যতই খারাপ হোক, সে যতই খারাপ হোক, আল্লাহ চাইলেই দাড়ির ওসিলায় তাকে জান্নাত দিতে পারেন।
আল্লাহ যদি চায় তাহলে দাড়ির ওসিলায় তাকে জান্নাত দিতে পারে। আমি যদি খারাপও হই কোনো সমস্যা নেই, আল্লাহ যদি আমাকে মাফ করে দেয় আপনার কি কথা বলেন? আল্লাহ যদি চায় এই দাড়ির ওসিলাই, টুপির ওসিলাই, এই লেবাসের ওসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু আমি গুনাহগার। কথা বোঝেন নাই? তো সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, এইরকম অবস্থা আজকে বাংলাদেশে ঘটতেছে। কথাটা বুঝতে পারছেন? আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন দাড়ি ধরে লোকটাকে মারতেছে। তো এখন আমি এখানে কথা বলতেছি কেন? সে তো সাধারণ মানুষ, সে তো কোনো আলেম নয়, হোক সে আলেম নয়, কিন্তু সে তো আমার ভাই। এই কাজটা যদি আজকে আপনার বিরুদ্ধে করতো তাও আমি কথা বলতাম, কারণ আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান হচ্ছে আরেকজন মুসলমানের ভাই। কথাটা বুঝতে পারছেন? তো আজকে আমরা অন্যায়কে অন্যায় বলার মতো সাহস আমরা রাখি না। একদল পনেরো বছর খায়া গেছে, আর একদল না আসতেই খাওয়া শুরু করে দিছে। কথাটা বুঝতে পারছেন? আপনি বিশ্বাস করবেন না, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বিএনপি করতো, করে। তো বিএনপির ছেলে, আমার বাপ বিএনপি করে, আমিও তো বিএনপি করতে পারতাম, আমিও করতাম, কিন্তু এখন আর স্বাদ লাগে না। কথাটা বুঝতে পারছেন? এখন আর স্বাদ লাগে না। অনেক মন খারাপ করতে পারেন যে হুজুর এগুলো কেন বলতেছে। আজকে ক্ষমতা হাতে না আসতেই যে অবস্থা শুরু হয়ে গেছে, ক্ষমতা আসলে তো এর থেকে বেশি খারাপ হবে। কথাটা বোঝেন নাই? তো এখন আপনারা মনে করবেন হুজুর মনে হয় ভোটে নামছে। হ্যাঁ, ভোটেই নামছে। একবার ইসলামী দলকে আপনারা ভোট দিয়ে দেখেন না, যে কোনো ইসলামী দলকে দিতে পারেন, সেটা হোক চরমোনাই, হোক জামাত ইসলাম।